Jump. Audio Jungle.
স্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। আচ্ছা, রাহুল গান্ধী ভারত জোড়ো ন্যায় যাত্রা কি অসমে ভাঙন ধরাবে তৃণমূল কংগ্রেসে? আজ যা ঘটল তা রাজনৈতিকভাবে যথেষ্টই তাৎপর্যপূর্ণ। অসম থেকেই বৃহস্পতিবার বাংলায় প্রবেশ করবে রাহুলের এই যাত্রা, যদিও তাতে এই রাজ্যে তৃণমূল কংগ্রেস নেতাকর্মীরা যোগ দেবেন কিনা তা স্পষ্ট করেননি শীর্ষ নেতৃত্ব, কিন্তু অসমে কিন্তু উল্টো পুরাণ। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, অসমে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ দেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। সেই ছবি এক্স হ্যান্ডেলে পোস্ট করেন অসমে তৃণমূল কংগ্রেসের সভাপতি রিপুন বোরা। তিনি লেখেন, গুয়াহাটিতে তৃণমূলের বিপুল সংখ্যক নেতাকর্মী রাহুল গান্ধীকে স্বাগত জানিয়েছেন। রিপুন আরও লেখেন, ওই নেতাকর্মীরা ভারত জোড়ো ন্যায় যাত্রায় যোগ দিয়েছেন। রাহুল গান্ধীর যাত্রাপথে তৃণমূলের নেতাকর্মীরা যে দলীয় পতাকা নিয়ে যোগ দিয়েছিলেন সেই সব ছবিও পোস্ট করেন রিপুন। কংগ্রেসের সুরে সুর মিলিয়ে রিপুন সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষ থেকে বিরোধী দলের নেতাকর্মীদের ওপর পুলিশি অত্যাচারের বিষয়েও সরব হন। বিগত কয়েকদিন ধরেই দেখা যাচ্ছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব কংগ্রেসের ওপর খুশি নয়। বিশেষ করে বাংলায় যেভাবে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী সহ অনেকে তৃণমূলের সমালোচনা করতে তাতে রুষ্ট মমতা অভিষেকরা। মমতা তো লোকসভা ভোটে বাংলা বিয়াল্লিশটি আসনে প্রার্থী দেওয়ার ইচ্ছাও প্রকাশ করেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ও বা মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই বলেছেন, ইন্ডিয়া নাম আমার দেয়া, কিন্তু আমাদের সম্মান দেয়া হচ্ছে না। জোটের বৈঠক নিয়ন্ত্রণ করে সিপিআইএম। অধীর কোনো ফ্যাক্টর নন বলেও মন্তব্য করেছিলেন মমতা। অধীরও মমতার সাহায্য ছাড়াই বাংলায় ভোটে লড়ার কথা বলেন, কিন্তু অধীরের অস্বস্তি বাড়িয়েছেন খোদ রাহুল গান্ধী। রাহুল ভারত জোড়ো ন্যায় যাত্রার মধ্যেই বলেছেন মমতার সঙ্গে তার সুসম্পর্কের কথা, জোট নিয়েও তিনি আশাবাদী, সব কথাকে গুরুত্ব দিতে নিষেধ করেছেন। এমনকি তার ভারত জোড়ো ন্যায় যাত্রায় ইন্ডিয়া জোটে থাকা দলগুলিকে যোগ দেওয়ার আহ্বানও জানান রাহুল। এ পর্যন্ত সব ঠিকঠাক ছিল, কিন্তু যেখানে মমতা বা অভিষেক ভারত জোড়ো ন্যায় যাত্রায় তৃণমূলের অংশগ্রহণ নিয়ে সবুজ সংকেত দেননি, সেখানে দলের হাইকমান্ডের নির্দেশ নিয়েই রিপুন দলের নেতাকর্মীদের রাহুলের যাত্রায় পাঠিয়েছিলেন কিনা তা নিয়ে সংশয় থাকছে। রিপুন তৃণমূলে যোগদানের আগে অসম কংগ্রেসের প্রদেশ সভাপতি ছিলেন। রাজ্যসভার প্রাক্তন সাংসদের এক্স হ্যান্ডেলে রাতের দিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা সংক্রান্ত সব পোস্ট ডিলিট করে দেওয়া হয়েছে। তাতেই রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। বৃহস্পতিবার এ রাজ্যে যাত্রা প্রবেশ করলে তৃণমূলের ভূমিকা কি হয় সেটাই কিন্তু দেখার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।